জিভে পানি আনার মতো খাওয়া দাওয়া ভরপুর একটা দিন আজকে আপনার সাথে শেয়ার করবো। আশা করি আজকের ভিডিওটা আপনারা খুব বেশি ভালো লাগবো। আসসালামু আলাইকুম, সবার কিতা অবস্থা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজ দিন পরে বানিয়াচং এর আঞ্চলিক ভাষায় একটা নতুন ব্লগ লই আইছি। অনেকে কইন আপু বানিয়াচং এর আঞ্চলিক ভাষায় ব্লগ দিন, এই কারণে ভাবলাম আজকে একটা সুন্দর ব্লগ আপনার সাথে আপলোড করি, যে ব্লগে খাওয়া দাওয়া ভরপুর থাকবো, আপনারা জিভে খালি পানি। তো সকালবেলা সুন্দর একটা কাপে চা খাইলাম, তারপর এখানে আমরা তরকারি রান্না করা হইতেছিল দুপুরের লাইগা। তো কেটা কেটা এই তরকারিটা পছন্দ করুন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর আমি রুটি খাইতেছি, আর এদিকে আমার মাম্মাটা গোসল টোসল সব শেষ করে ঘুমাইতেছে। তারপর আইলো সবচাইতে মজার একটা খাওয়ন, এটা হইলো লাল মরিচ দিয়ে হিদলের ভর্তা। এই ভর্তাটা অত মজার ভর্তা একটা। তো আমি এই ভর্তার রেসিপিটা আমি অন্য একটা ব্লগে আপনার সাথে শেয়ার করে দিমু, যদি আপনারা রেসিপিটা চান অবশ্যই কমেন্ট করে জানাইবেন।
এই
ভর্তাটা কেটা কেটা পছন্দ করেন অবশ্যই তো জানাইবেন। তারপর কচু লতা লই আইছে, এই লতাটা আমরা লাগে না অন্য আরেক জায়গায় পাঠানো হইব। ঈদও তো মেহেদি তেমন একটা পরছি না, তো ভাবলাম আজকে একটু মেহেদি পরি। তো ছোটো বোনের হাতে মেহেদি পরতাছি, আর ছোটো বোনে অত সুন্দর করে মেহেদি পরাইন, আর মেহেদি পরে একটু ঢং না করলে হয়নি।
এই।
কারণে আমি আকাশের মাঝে হাত তুললে একটু নাচানাচি করতেছি, একটু ঢং করতেছি, আর আমার বোনে অত সুন্দর করে মেহেদি পরায় কিতা কইমু। তো তাই আমার কাজিন, মানে তাই আমার চাচাতো বোন। তো আপনারা যদি তাই রাতের মেহেদি পরতেছেন অবশ্যই তার পেজটা প্রথমে ফলো দিবেন, আর তাই ইনবক্সে অবশ্যই নক দিয়ে রাখবেন। আর আমার যেহেতু বোন আর আপনারা যেহেতু আমার ফলোয়ার্স, তো আমার কথা কইলে আমার বোন অবশ্যই আপনার কাছ থেকে অনেক রিজনেবল প্রাইজে আপনার মেহেদি পরাই দিব, নিশ্চিত থাকুন। তো অবশ্যই আমার বোনের পেজটা একটু ফলো দিয়ে দিবেন। আমি হেনা আর্ট বাই মুন্নি তার পেজের নাম, অবশ্যই আপনারা তার পেজটা ফলো দিবেন। আমি ডেসক্রিপশন বক্সে তার পেজের লিঙ্কটা দিয়ে দিব। তো তার নতুন পেজ, অবশ্যই তার পেজটা সবাই একটু ঘুরে আইবেন। এরপর আইলে আমার মেয়ের দ্বারা, আমার মেয়ে দেখুন তার বিলু নিয়ে কি যে করতেছে, মানে বিলুর সাথে খেলাধুলা করতেছে। প্রথম তো একটু ভয় পাইছে, এখন তো কোনো ভয় পায় না। তো খেলতে খেলতে আমার মেয়ে কি একটা অবস্থা দেখেন, বিলুর লেজ লুয়ে টানাটানি শুরু করে দিছে। তো যাই হোক, আঞ্চলিক ভাষায় অনেক কথা কইলিছি, আজকে এই পর্যন্ত। সবাই আমার মেয়ের লেগে দোয়া করবেন, আর নতুন কোনো ভিডিওতে দেখা হইব। আল্লাহ হাফেজ।